আসসালামু আলাইকুম গ্রুপের ভাই বেরাদার, যারা আমরা অ্যাম্বাসিডার বিএফসের এদিক ওদিক আছি, তা আজকের পরিস্থিতি আমাদের দাঁড়ানোর মতন পরিস্থিতি নাই ভাই। আমাদের কমসে কম 2000 লোক হইতে হবে যদি এই পুলিশের মোকাবেলা করতে হয়। তাই আমরা কাছে যাইতে পারছি না। আমরা যারা এদিক ওদিক আছি ভাই, তা তারা চলে যান, বাসায় চলে যান ভাই। হ্যাঁ, পরবর্তীতে যখন বিএফ খুলবে তখন আবার ডাক দেওয়া হবে। আজকে বিএফ তো বন্ধ, আমরা যে কি করব। তাই রবিবার দিনগুলো আবার শনিবার একটা সিদ্ধান্ত জানানো হবে। আর আমাদের নোটিশ ইনশাল্লাহ আশা করি যে সোমবার দিন নোটিশ পাবেন। তা আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে অ্যাম্বাসিডারের সাথে সাক্ষাৎ হবে। তারা যতটুকু পারে তাদের চাপ দেবে যে মেলেনিয়া আসার আগে তাদের একটা রেজাল্ট দিয়ে দাও, এইভাবে বলবে। যদি না হয় তাহলে আমরা মেলেনিয়া আসবে যেদিনকে সেদিনকে আমরা লাগাতার কর্মসূচি করব, আমরা মানুষের বিশ্ব মিডিয়ারে দেখাবো, এইভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে ফোনে। তাই ঠিক আছে, আপনারা থাকে জানগা, যারা যারা এদিক ওদিক আছেন ভাই, আজকে দাঁড়ানোর মতন পরিস্থিতি এটা তো জানেনই যে পুলিশ কিভাবে মোতায়েন করা হয়েছে। তা ধন্যবাদ ভাই, আপনাদের সময় দিতে পারলাম না আজকে। তা আমরা এদিক ওদিকই আছি বেশিরভাগ, তাই আপনারা চলে যান, আজকে আমাদের দাঁড়ানোর এই পরিস্থিতি নাই। ধন্যবাদ।